একজন বাবার একাধিক সন্তান হাফেজ, ওই বাবা নিয়মিত নামাজ আদায় করে না, এমনকি অধিকাংশ ক্ষেত্রে সুন্নতও মানেন না। এখন ওই সন্তানের উসিলা ওই বাবা জান্নাতে প্রবেশ করবে কিনা? গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা অনেকে জানি যে কোনো সন্তান হাফেজ হলে কিয়ামতের ময়দানে তার বাপের কি ফজিলত হবে? নূরের টুপি পরাবে, তাই না? তার মানে সে জান্নাতে চলে যাবে ওই সন্তানের সুপারিশ। এই জাতীয় হাদিসগুলো বলার ক্ষেত্রে আমরা ব্যাখ্যা সহকারে না বলার কারণে, বুঝায় না বলার কারণে মানুষ ভুল বুঝে, মনে করে যে ছেলে মাদ্রাসা দিয়ে দিছি, হাফেজ বানায় ফেলছি, আমার তো আর কিছু দরকার নেই, এই ছেলে আমাকে পার করে নিয়ে যাবে। আসলে কি তাই? আপনার বেসিক যখন ঠিক থাকবে, আপনার ইমান ফরজ কাজগুলো ঠিক থাকবে, এটা একটা বাহানা, এটা একটা ওসিলা, এটা একটা মাধ্যম হতে পারে। এভাবে মুসনাদে হাকিমে হাদিস আসছে এবং মুসনাদে আহমদের হাদিস বর্ণিত হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কারা আল কুরআন ওয়া তাআল্লামা ওয়া আমিলা বিমা ফি, যে ব্যক্তি কোরআন পড়ে, কোরআন শিখে এবং সেই অনুযায়ী আমল করে। এখানে একটা বিরাট ভুল তথ্য আমাদের মধ্যে প্রচারিত হয়, সেটা হলো হাফেজ হলেই তার বাপ জান্নাতে যাবে এবং পুরস্কার পাবে না। এটা আমাদের দেশে হাফেজ হওয়া বলতে যেটা আমরা বুঝি যে ত্রিশ পারা কোরআন মুখস্থ পড়তে পারে, শুধুমাত্র এটা হলেই তার বাপের পুরস্কার পাবে না। এটার জন্য ফজিলত, বাপের যে পুরস্কারের কথা বলা হয়েছে, সম্মানিত হওয়ার কথা বলা হয়েছে, এই ফজিলত এটার জন্য না। তাহলে কোনটার জন্য? কোরআন পড়ছে, কোরআন অনুযায়ী আমল করছে। আমল করতে হলে কোরআন, কোরআন পড়ার পর, হিফজ করার পর তার অর্থ বুঝছে, আলেম হয়েছে এবং সেই অনুযায়ী আমল করছে, এরকম যখন নেক সন্তান হবে তখন তখন ওই সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে হাদিস অনুযায়ী ওই ব্যক্তিকে নূরের টুপি পরাবেন, যেটার আলো সূর্যের চাইতে অনেক বেশি হবে, এবং তার বাবাকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানের পোশাক পরাবেন। এটুকু হাদিসে আসছে। কিন্তু বাপ নিজেরটা যদি ঠিক না রাখে, পোলাপানের মাদ্রাসা পড়ায় কি হবে না, লাভ হবে না। নিজেরটাকে ঠিক রেখে এটা একটা উসিলা, সাইড আপনার মাধ্যম এবং আপনার সহযোগিতা হবে, কিন্তু নিজের মূলটা যদি ঠিক না রাখে তাহলে এই সমস্ত মাধ্যম দিয়ে তার কাজে আসবে না। আমি গত কয়েকদিন আগে বোধহয় কোন জায়গা থেকে এসে এক রেল স্টেশনে নামছি, নামার পরে ফজরের ওয়াক্ত আর পঁচিশ মিনিট আছে, খুব তাড়াহুড়া করে যাব। তো এক সিএনজি আলা বলে, ভাই আমার সিএনজিতে উঠেন। খুব জোরাজোরি করলো, বুঝলাম সে আমাকে দেখে চিনে, মহব্বত করে, ভক্ত। উঠলাম তার সিএনজি। তো এক মসজিদের সামনে দাঁড়াইছে, আর দশ পনেরো মিনিট আছে সূর্য ওঠা। আমরা তাড়াতাড়ি করে উজু আগে করা ছিল, দুইজন ছিলাম, আমরা ফজরের নামাজটা পড়ে নিলাম। আমি নামাজ পড়ে বের হয়ে দেখি বেচারা সিএনজির সামনে, ততক্ষণ সূর্য ওঠার আর দুই তিন মিনিট বাকি আছে হয়তো শেষ টাইম। দেখি যে মোবাইলে আমার ওয়াজ বের করে সেই মানে হাই ভলিউম দিয়ে সে শুনতেছে, মানে আমাকে জানাইতেছে যে আমি আপনার ওয়াজ শুনি সবসময়। তো আমি বললাম, ভাই ফজর নামাজ পড়লেন না? তো দেখে আমতা আমতা করতেছে। পরে ভাড়া দিতে গেলাম, না হুজুর ভাড়া নেবো না। কেন ভাড়া নেবেন না? হুজুর আপনার ওয়াজ শুনি সবসময়, আমার দুই ছেলে মাদ্রাসায় পড়ে, সে অনেক লম্বা ফজিলত শুনে তার। তাই আমি বললাম, আপনার ছেলে দুইটা মাদ্রাসা পড়ে, আপনি আমার ওয়াজ শুনেন, তা আমার ফজর নামাজ পড়া যে ফরজ, এই ওয়াজ শুনেন না আপনি? এই ভক্তির কি মানে আছে? ওই যে সন্তান দুইটা মাদ্রাসা পড়ে আর হুজুরের ভক্তি করছে, অতএব জান্নাত পার হয়ে যাবে। আলেমদের মহব্বত করলে তাদের সাথে কিয়ামতে থাকবে, হাসরে তাদের সাথে থাকবে, জান্নাতে তাদের সাথে চলে যাবে। এরকম শর্টকাট হিসাব করে ভাই জান্নাতে যেতে পারবেন। নিজের আমল নিজের ঠিক থাকতে হবে, এরপরে পারিপার্শ্বিক বিভিন্ন আমলের উসিলা আপনি ধরতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান।